আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে আসছি। আমরা জানি যে প্রতিনিয়ত যারা ব্যাংকে লেনদেন করেন তাদের অধিকাংশ গ্রাহক ATM এর সাথে জড়িত, আবার কিছু গ্রাহক শাখা থেকে বা এজেন্ট ব্যাংকিং থেকে বা উপশাখা থেকে লেনদেন করে থাকেন। তবে বেশিরভাগ সংখ্যক মানুষ খুব সহজ উপায়ে ATM এর মাধ্যমে টাকা লেনদেন করে থাকেন। আর এই ATM থেকে টাকা তুলতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে ATM এর ভিতর থেকে চেরা পাটা অনেকগুলো টাকার নোট বের হয়। সেক্ষেত্রে অনেকে বুঝতে পারেন না, বুঝে উঠতে পারেন না যে এই চেরা পাটা নোটটি আপনি কি করবেন, বা এই ছেঁড়া টাকার নোট অথবা বা ছেঁড়া নোটগুলো অনেকেই হচ্ছে নিয়ে যায়, পরবর্তীতে সেটা অকার্যকর বা চালানো সম্ভব হয় না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সমাধান আছে। আজকের ভিডিওতে আমরা সে বিষয়গুলো আলোচনা করব। ওকে, প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ATM থেকে টাকা ওঠানোর পর যদি নোট ছেঁড়া, ময়লাযুক্ত বা ফাটা বা অকার্যকর অবস্থায় পান তাহলে আপনি কি করবেন? প্রথম করণীয় হচ্ছে আপনি যখন ATM থেকে আপনার পিন নাম্বার দেওয়ার পর উত্তোলন করবেন, সেই ক্ষেত্রে প্রথমত আপনাকে টাকাগুলো বুঝে নিতে হবে যে আপনার আসলেই যে পরিমাণ টাকা দরকার ছিল সে পরিমাণ কাউন্টেবল টাকা বের হয়েছে কিনা। প্রথমে আপনি টাকাগুলো দাঁড়িয়ে ATM বুথের সামনে সেটা বুঝে নেবেন। এরপরে ATM বুথে দাঁড়িয়ে থাকা পর আপনি ATM কার্ডটা বের করার পর যদি আপনার কাছে মনে হয় যে এই টাকাগুলোর ভিতরে কিছু টাকা ছেঁড়া, এক দুইটা বা তিনটা নোট যদি ছেঁড়া হয়, বা অনেক সময় বেশিরভাগ শাখে একটা বা দুইটা নোট ছেঁড়া পাওয়া যায়, সেক্ষেত্রে যদি ছেঁড়া ফাটা পান সেক্ষেত্রে এই সমস্যাযুক্ত নোটটি আপনাকে আলাদা করতে হবে। দ্বিতীয়ত, এই সমস্যাযুক্ত নোটটিকে যেহেতু আপনি আলাদা করবেন, আলাদা করার পর আপনার সামনে যদি কোনো রেজিস্টার বই থাকে অথবা যদি কাম গার্ড থাকে, সেখানে যদি কোনো গার্ড থাকে ওনাকে দেখাবেন যে আমার এই নোটটি আমি ছেঁড়া পেয়েছি, এই ATM booth থেকে তুলেছি। দ্বিতীয়ত, অনেকগুলো আমরা ATM বুথে খেয়াল করি অনেক সময় দেখা যাচ্ছে গার্ড থাকে না, সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলা উচিত যে যদি আপনার নোট ছেঁড়া পাটা সেখান থেকে পান, সেক্ষেত্রে দেখবেন ATM বুথের সামনে বা ATM বুথের যে মেশিনটি আছে মেশিনটির সামনে একটি ক্যামেরা থাকে। সেই ক্যামেরাটি অবশ্যই ক্যামেরার মধ্যে আপনি যে ছেঁড়া পাঠাগুলো অংশগুলো আছে সেই ছেঁড়া পাটা টাকার অংশগুলো ক্যামেরার সামনে এমনভাবে ধরবেন যেন ক্যামেরা এই টাকাটা ক্যাচ করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ATM কার্ডের ভিতরে যদি কোনো গার্ড থাকে সেই ক্ষেত্রে ওই গার্ডকে আপনি টাকাগুলো দেখাবেন। পরবর্তীতে আপনি ওই ATM মেশিনটি যে শাখার আন্ডারে বা যে কন্ট্রোলিং ব্রাঞ্চের আন্ডারে সেই শাখার খোঁজ আপনি নিতে হবে, সেই শাখায় গিয়ে আপনি টাকাটা চেঞ্জ করে আনবেন। এবার তিন নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আপনাকে আপনি যে এই ATM বুথের টাকাটা তুলেছেন বা এই ATM বুথের টাকাটা রিসিভ করেছেন সেটার প্রমাণ হিসাবে আপনাকে কিন্তু স্লিপ দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি স্লিপ এস এম এস সংরক্ষণ করে আপনি যে টাকাটা তুলেছেন সেই টাকার রসিদ এবং মোবাইলে আসা যে ওটিপি পিনের মাধ্যমে আপনাকে বা এস এম এসের মাধ্যমে যে ATM বুথের নাম্বারটি কনভারসেশন আছে সেটা স্ক্রিনশট করে আপনি চাইলে রেখে দিবেন।
এরপর হচ্ছে ব্যাংকের বুথ বা ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে, যেটা প্রথমেই বলেছি যে ATM ব্যাংক বা যে ব্যাংকের ATM থেকে টাকা তুলেছেন সেই ব্যাংকের নিকটস্থ শাখায় গিয়ে ছেঁড়ার নোটটি দেখান এবং পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। অবশ্যই বলি, অনেকেই দেখা যাচ্ছে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, তিনি সিটি ব্যাংক অথবা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক থেকে টাকা তুলেছেন। সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনি যে মার্কেন্টাইল ব্যাংকের বুথ ইউজ করেছেন ওই মার্কেন্টাইল ব্যাংকের বুথ কোন শাখার এক আওতায় আছে সেটা আপনাকে বের করতে হবে। পরবর্তীতে আপনি ক্যাশ কাউন্টারে গিয়ে পর্যাপ্ত প্রমাণ দিয়ে সেখান থেকে ছেঁড়া ফাটা নোট আলাদা করতে পারেন এবং ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে পারেন। এবার হচ্ছে কাদের কাছে যাবেন, আপনাদেরকে বলেছি যে টাকা তোলা ব্যাংকের শাখা অফিস থেকে আপনাকে যেতে হবে। যেমন হচ্ছে আপনি যদি মার্কেন্টাইল ব্যাংক, সিটি ব্যাংকের এমন একটি শাখা থেকে তুলেছেন যে শাখাটি খুব কাছাকাছি অবস্থানে আছে, আপনি চাইলে ওই টাকাটা সহ আপনার প্রমাণ যে স্লিপ আছে স্লিপগুলো নিয়ে আপনি সেখানে যাবেন, তারা ক্যাশ কাউন্টার থেকে আপনার টাকাটা চেঞ্জ করে দেবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করি, মনে রাখবেন ATM-এ টাকা ছেঁড়া বের হওয়া খুবই বিরল ঘটনা। বেশিরভাগ সংখ্যক বেশিরভাগ সময় আমরা ATM-এ পরিষ্কার টাকা দেখা যাচ্ছে পাই, সেখানে খুব ভালো নোটগুলোই দেওয়া হয়। তবে মাঝে মধ্যে যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আজকের যে ভিডিওটি সেটা অবশ্যই আপনার কাজে দেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।